এটা কি মাছ দেখবো আমরা?
এটা দেখবো পাঙাশ মাছ ভাই।
পাঙাশ,
জি, এটা বোয়াইলে পাঙাশ দেখেন।
বোয়ালে পাঙাশ।
জি, নতুন পাঙাশ, এটা বোয়াইলে পাঙাশ।
বোয়ালে পাঙাশ কেন বলে?
বোয়াইলে পাঙাশ কেন বলে? বোয়াল মাছের মতো বড় বড় হয়। একটা মাছ আপনার 8 কেজি, 7 কেজি, 8 কেজি এরকম হয়।
আচ্ছা,
আমাদের যেটা থাই পাঙাশ, থাই পাঙাশটা সচরাচর আপনার 3 কেজি 4 কেজি হয়। আর এই বোয়াইলে পাঙাশটা এটা আপনার 7-8 কেজি পর্যন্ত হয়, বুঝেছেন?
বাহ বাহ, বিরাট ব্যাপার।
আর এই মাছগুলো বোয়াইলে পাঙার বৈশিষ্ট্যগুলো দেখেন, এই দেখেন সাদা, দেখেছেন?
আজকে সাইজ কত?
আজকের এই সাইজ যেটা রয়েছে এটা আপনার 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 3 3.5।
3 3.5। আচ্ছা, দাম কেমন চলছে আজকে?
এই বোয়াইলে পাঙাশের এইটার রেট যাচ্ছে আপনার 2 টাকা পিস।
2 টাকা পিস।
জি, আর যদি থাই পাঙাশ নেন, থাই পাঙাশে একই সাইজ 1 টাকা 60 পয়সা।
থাই পাঙাশের দাম একটু কম, বোয়ালেটা বেশি।
থাই পাঙাশের দাম একটু কম, বোয়াল এটা বেশি। এই বোয়ালে পাঙাশের চাষ করলে আপনি ডেভেলপ হবেন।
আচ্ছা,
এই পাঙাশ মাছ একটা খুব সুন্দর ব্যবসা। এ বাজারে মনে করেন সবসময় মাছ মনে করেন যে টান থাকে।
পাঙাশ।
জি, পাঙাশ মাছ একটা খুব জনপ্রিয় চাষ। আর এই মাছগুলো বয়লে পাঙাশ এরকম সাদা মাছ দেখে নেবেন। যদি পোনা যদি ভালো নিতে পারেন তা চাষি কখনো মার খাবে না।
ওকে, কি মাছ দেখবো?
এটা দেখো ভিয়েতনামি কইয়ের পোনা ভাই।
ভিয়েতনামি কইয়ের পোনা।
জি, ভিয়েতনামের কইয়ের পোনা
আচ্ছা, ভিয়েতনামি কৈ তো বেশ কালারফুল মাছ। হ্যাঁ,
খুব কালারফুল মাছ আর খুব জনপ্রিয় মাছ। এই মাছটা লাভজনকও মাছ। এটা 3 মাসে বাজারজাত হয়, বুঝছেন?
হুম,
3 থেকে 3.5 মাসে বাজারজাত হয়, কেজিতে 4টে 5টা হয়ে যায়।
এতে 4টে 5টা হয়ে যায়।
4টে 5টা হয় ভিয়েতনামে। অরিজিনাল ভিয়েতনামের পোনা যদি ছাড়তে পারে চাষি, তা 3 মাসে 3.5 মাসে কেজিতে 4টে 5টা হবে।
আজকে সাইজ কত?
আজকে সাইজ এটা আপনার কেজিতে 800 থেকে 1000
800 থেকে 1000 এক কেজিতে।
এক কেজিতে।
দাম কেমন চলছে?
এটার দাম চলছে 1 টাকা 60 পয়সা, 60 পয়সা পিস হিসাবে বিক্রি করি।
1 টাকা 60 পয়সা। আচ্ছা, এটা পিস হিসেবে বিক্রি করেন? এটা কি কেজি হিসেবে বিক্রি হয় না?
মাছের কেজি হিসাবে হয়, অনেকে যদি সেসময় কথাবার্তা সম্মুখীন হয় তখন কেজি হিসাবে দেবো, কিন্তু আসলে মাছটা পিসে বিক্রি করি।
আচ্ছা,
আর মাছটা সাইজ দেখেন আর গঠন দেখেন, ঠিক আছে?
হুম,
আমাদের কাছ থেকে যে মাছই নেবেন, যে মাছই চাষি ভাই নেবে, সেই মাছটাই সাইজ হয়ে যাবে অ্যাকুরেট সাইজ।
দারুণ
দারুণ মাছের সাইজ করে না দিতে পারলে চাষি মনে করেন যে ব্যবসা করে লাভবান হতে পারবে না।
লাভবান হতে পারে। এক সাইজের মাছ দিলে লাভবান হওয়া যায়।
জি জি। আর এই বিশেষ করে ভিয়েতনামি কয়ের পোনাটা বিশাল লাভজনক ব্যবসা ভাই, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা।
4 মাসে বাজারজাত হয়ে যায়, 4 মাসে চালান উঠে যায়।
হুম,
যেহেতু এই মাছগুলোই মানে চাষি এর প্রতি খুব আগ্রহ চাষ করার জন্য।
এটা ভিয়েতনামি কৈ?
ভিয়েতনামের কই।
ভাই, এটা কি মাছের পোনা?
এইটা হলো পাবদা মাছের পোনা ভাই।
পাবদা।
জি, এ একটা জনপ্রিয় চাষ ভাই মাছের, ঠিক আছে?
হ্যাঁ, বেশ জনপ্রিয়।
খুব জনপ্রিয়, খুবই লাভজনক মাছ ভাই।
হ্যাঁ, পাবদা তো পাওয়াই যায় না সব জায়গায়।
হ্যাঁ, পাবদা পাওয়া যায় না সচরাচর, সবাই চাষ করতে পারেও না, কিন্তু এই মাছ খুব লাভজনক মাছ।
আচ্ছা আচ্ছা,
এ মাছের রোগও নেই, খুব কম। এর সাইজটা হবে আপনার 1.5-2 ইঞ্চি।
সাইজটা একটু বলেন তো। 1.5-2 ইঞ্চি।
জি,
একটু পাবদা আমরা দেখি, খুব কাছ থেকে দেখি তো একটু।
দেখেন হাতে তুলে দেখায় মাছগুলো সাইজ চেহারা দেখেন, সেই রকম মাছ ভাই, খুব মিষ্টি মাছ ভাই।
হ্যাঁ, এই পাবদা তো বেশ মিষ্টি মাছ। আচ্ছা, আপনার মাছের কালারটাও কিন্তু অসাধারণ, স্পিডও আছে।
আর হ্যাঁ, মাছের কালারটাও খুব সুন্দর ভাই, এই স্পিড আছে দেখেন প্রত্যেকটা মাছই। ইনশাল্লাহ মাছের ব্যবসা যখন করি, আমি একটা মাছ একটা বাইরের জেলায় পাঠাবো, চাষি খুব আগ্রহ হয়ে খুব আশা করে একটা মাছ পুকুরে ছাড়বে, সেই মাছটা নিয়ে যদি দেখে যে মাছটা কেটে গেছে, তখন তার আশা ভরসা সবই শেষ হয়ে যায়।
এত নদীতে আমি মাছটা পাঠাবো। তা এই জিনিসটা আমি ফলো করি যে আমার চাষি ভাইরা যে মাছটা আমি পাঠাবো সেই মাছটা যে সুন্দর সুস্থ সবলভাবে তার কাছে পৌঁছায়, তার কাছে পৌঁছালে সে আমার আবার একটা অর্ডার দেবে।
হ্যাঁ। আচ্ছা। জি।
এই যে আগের একটা ভিডিও দিছে, এই ভিডিওটাই খুবই খুবই মানুষ সাড়া দিছে যে ভাই আপনার মাছের পোনার কোয়ালিটিও ভালো, আপনার মাছটা খুব সুস্থ সবলভাবে যায়, আপনি মাছটা প্রসেসিংও করেন খুব ভালো।
আজ আজকের একটু দাম বলেন।
আজকের এই এটার রেট হবে আপনার 1 টাকা 30 পয়সা, 30 পয়সা, 1.5-2 ইঞ্চি।
৳১.৩০ ১.৫ ইঞ্চি।
জি।
ও।